আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট Nazmul Hasan. আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে mutation.land.gov.bd। আপনারা অনেকেই অনেক প্রশ্ন করেন যে নামজারি সংক্রান্ত অনেক বিষয় নিয়ে, যে অনেক সময় দেখা গেল যে কমন প্রশ্ন, স্বাভাবিকভাবে আপনারা সেটা হয়তোবা আপনার অজানার কারণে আপনি প্রশ্নটা করেন। তো আজকে চেষ্টা করব যে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর আমরা আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, যেন আপনারা সহজভাবেই জানতে পারেন, আপনাকে যেন এই প্রশ্ন অন্য কাউকে জিজ্ঞেস করতে না হয়। তবে হ্যাঁ, আজকে কিন্তু আপনারা মোটামুটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে যে বিষয়টা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু mutation.land.gov.bd, অর্থাৎ ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের ইন্টারফেসটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এক্ষেত্রে এসে দেখেন, প্রথমত যেটা শো করছে যে ফ্রম ধাপ 1, ধাপ 2, ধাপ 3, ধাপ 4, ধাপ 5, এটা কিন্তু একটা নামজারির প্রক্রিয়া। হ্যাঁ, আপনি যদি কখনো কোনো একটা নামজারি করে থাকেন, যারা করেছেন তাদের অবশ্যই এটা জানা আছে, আর যারা করেননি তাদের এই বিষয়টা জানা নেই। তো আজকে আমি এগুলো নিয়ে আলাপ করব না, আমি আজকে আলোচনা করব হচ্ছে জিজ্ঞাসা নিয়ে, যে আপনাদের অনেক জিজ্ঞাসা থাকে, সেই জিজ্ঞাসাগুলা এখানে এই ওয়েবসাইটেই আপনার 43টা প্রশ্নের জিজ্ঞাসার উত্তর দেওয়া আছে। তো সেখান থেকে আজকে আমরা মোটামুটি 10 মিনিটের মধ্যে যতটুকু জিজ্ঞাসা এবং প্রশ্নের উত্তর আমরা পড়তে পারবো বা জানতে পারবো ততটুকুই। হ্যাঁ, চলেন আমরা এই আমাদের এই যে সাইট, ভূমি মন্ত্রণালয়ের যে ওয়েবসাইট, ওই ওয়েবসাইটের আমি এটা হচ্ছে আমি বর্তমানে হোমে আছি, মানে হোম পেজে আছি। এখন আমি জিজ্ঞাসার মধ্যে যদি চলে যাই, দেখেন এই হচ্ছে জিজ্ঞাসার ইন্টারফেসটা পেজ। হ্যাঁ, যে এখানে আপনি দেখেন যে নামজারি সংক্রান্ত সাধারণ তথ্য জিজ্ঞাসা বিষয়। অনেকে আপনারা এই নামজারি সংক্রান্ত আপনাদের তথ্য না জানার কারণে আপনারা সহজ জিনিসও বুঝতে পারেন না। আবার অনেকে দেখা গেল যে যেহেতু জমি জমা সংক্রান্ত বিষয়, তো অনেক সময় মনে করেন যে আমি যদি আমার নিজের কাজটা করতে যাই, হ্যাঁ, কোনো কারণে যদি সেটা ভুল হয়ে যায়, তাহলে হয়তো বা সেই ভুলের মানে সমাধান কিভাবে হবে সেটার আপনার কাছে থাকে না। তো এই জন্য আপনারা আমাদের দ্বারস্থ হন অথবা অন্য কোনো এক্সপার্টের নিকট যান, যে এই সংক্রান্ত বিষয়গুলা যারা ভালো বোঝে তাদের কাছে যান, যেন তারাই আপনার কাজটা করে দেয়। আপনি কিন্তু অবশ্যই পেমেন্ট করেন। তো আমি আজকে চেষ্টা করব যে তথ্যগুলো আপনাদেরকে দিব, সেই তথ্যগুলো যখন আপনারা পাবেন, তখন দেখা গেল যে আমাদের কাছে যখন একটা কাজ আসে বা আপনি যখন কোনো এক্সপার্টের কাছে কোনো কাজ নিয়ে যান, তখন আপনি বুঝতে পারবেন যে এই বিষয়গুলো আসলে কমন বিষয়। প্রথমত হচ্ছে আমরা যেটা জানবো যেটা হচ্ছে আপনার নামজারিটা কি। যে নামজারি বা মিউটেশন হচ্ছে জমি সংক্রান্ত বিষয়ে মালিকানা পরিবর্তন করা। যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কোনো বৈধ পন্থায় ভূমি বা জমির মালিকানা অর্জন করলে সরকারি রেকর্ড সংশোধন করে তার নামে সেই রেকর্ডটা হালনাগাদ করে নিতে হয়, আর এটাকে কিন্তু নামজারি বলা হয়। আবার দেখেন, কোনো ব্যক্তির নামজারি সম্পন্ন হলে তাকে কিন্তু একটা খতিয়ান দেওয়া হয়, যেখানে যে খতিয়ানে আপনার অর্জিত জমির পরিমাণ, তারপর একটা সংক্ষিপ্ত বিবরণী থাকে, তারপর উক্ত খতিয়ানের মধ্যে দেখবেন যে মালিকের নাম, তারপর মৌজা নাম, তারপর হচ্ছে মৌজার নম্বর, যেটাকে বলে জিএল নম্বর। অনেকে জিএল নম্বর বোঝেন না, যে জিএল নম্বরটা হচ্ছে যে আপনার যে একটা মৌজা থাকে, ওই প্রত্যেকটা মৌজার একটা নাম্বার থাকে, হ্যাঁ, আর ওই নম্বরটা হচ্ছে জিএল নম্বর। আর জমির দাগ নম্বর তো থাকবেই, প্রত্যেকটা জমির দাগ নম্বর থাকে। তারপর দাগে কত পরিমাণ জমি থাকে, তারপর মালিকের, আপনি যে মালিক সে আপনার জমির প্রাপ্য অংশ কতটুকু, এইসব কিছু লেখা থাকে। তার মধ্যে আবার দেখবেন নিচে মন্তব্য থাকে, মন্তব্য কলামে কিন্তু অনেক সময় কিছু থাকে আবার থাকে না। এটা হচ্ছে আপনার নামজারি সংক্রান্ত একদম সাধারণ বা বেসিক বিষয়। এখন দেখেন আমরা নামজারি সেবা প্রাপ্তির সময়সীমাটা কত। যে নামজারি সেবা প্রাপ্তির সময়সীমা হচ্ছে যে একদম সাধারণ নাগরিক হিসেবে যদি কেউ দরখাস্ত করে বা আবেদন করে, সেটার সর্বোচ্চ সময় হচ্ছে আপনার 28 কার্য দিবস। হ্যাঁ, সেটার সময়সীমা হচ্ছে 28 কার্য দিবস। 28 কার্য দিবসের মধ্যে আপনি নামজারি পেতে পারেন। তারপর হচ্ছে প্রবাসীদের জন্য মহানগর এলাকা হচ্ছে 12 কার্য দিবস, আর প্রবাসীদের জন্য মহানগরের বাইরে হচ্ছে 9 কার্য দিবস, আর মুক্তিযোদ্ধাদের জন্য হচ্ছে 10 কার্য দিবস, অবশ্যই যাদের সনদ থাকে তাদের ক্ষেত্রে। এছাড়াও গুরুত্বপূর্ণ রপ্তানিমুখী বৈদেশিক বিনিয়োগ পুষ্ট শিল্প, তারপর হচ্ছে আরো অন্যান্য যে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান থাকে সেই সকল প্রতিষ্ঠানের ক্ষেত্রে মাত্র 7 কার্য দিবস। তো আমরা সময়টা জেনে গেলাম। এখন দেখেন আমরা জানবো হচ্ছে নামজারি প্রয়োজনীয় ফি। এখন অনেকে জানেন না যে আসলে নামজারি করতে গেলে আসলে কত টাকা খরচ হয়। অনেকে বলে থাকেন অনেক টাকা খরচ হয়, আসলে অত টাকা খরচ হয় না। যে নামজারি যেহেতু এখন অনলাইনে করতে হয়, সেক্ষেত্রে অনলাইনে একটা নির্দিষ্ট চার্জ আছে, সেই চার্জটা দিলে হচ্ছে, সেটা হচ্ছে সর্বোচ্চ চার্জ হচ্ছে, সর্বমোট চার্জ হচ্ছে 1170 টাকা। আর প্রথমত আবেদনের কোর্ট ফি লাগে হচ্ছে 20 টাকা, তারপর নোটিশ জারি ফি লাগে 20 টাকা, 50 টাকা। এইটা কিন্তু প্রথম আবেদনের ক্ষেত্রে আপনার লাগে। পরবর্তীতে লাগে হচ্ছে খতিয়ান ফি বাবদ 100 টাকা, আর রেকর্ড সংশোধন ফি হচ্ছে 1000 টাকা। এই সব মিলে হচ্ছে সর্বোচ্চ 1170 টাকা লাগে আপনার যে কোনো একটা সম্পত্তির আপনার নামজারি করার ক্ষেত্রে। দেখেন এই মিউটেশনের আবেদনের সময় কোর্ট ফি ও নোটিশ জারি ফি বাবদ একত্রে 70 টাকা এবং নামজারি অনুমোদনের পর বাকি 1100 টাকা পরিশোধ করতে হয়। তার মানে হচ্ছে কি সকল ফি কিন্তু অনলাইনে পরিশোধ করতে হয়। আগে যে ক্যাশ টাকার যে লেনদেন ছিল সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে। কারণ এই নামজারির ক্ষেত্রে যে আগে যে মানে এই অনলাইন হওয়ার পূর্বে এখানে অনেক জালিয়াতি হতো, অনেক টাকা পয়সার লেনদেন হতো, অনেক মানুষকে ভোগান্তি পোহাতে হতো। তো এই সংক্রান্ত বিষয়গুলা বা এই জটিলতাগুলা কাটিয়ে ওঠার জন্যই কিন্তু এই অনলাইন নামজারি সংক্রান্ত বিষয়টা নিয়ে আসছে, যেন মানুষের জন্য সহজ হয়। হ্যাঁ, এখন আপনারা যদি এই সহজ বিষয়টাকে যদি কঠিন মনে করেন, আপনারা যদি এই কাজটা অন্য কাউকে দিয়ে করাতে চান, করান, কিন্তু অত টাকা বা অত আহামরি টাকা কিন্তু লাগে না। অনেকে দেখি যে নামজারির ক্ষেত্রে অনেক টাকা হাঁকায়, অনেক টাকা নিতে চায়, কিন্তু আসলে যদি আপনি বেসিকটা জানেন তাহলে কিন্তু আপনি যদি কয়েকটা কথা বললেন বা আপনি ওই সম্পর্কে বললেন, তাহলে কিন্তু সে বুঝে যায় যে আপনি কিছু জানেন। হ্যাঁ, আসলে কত টাকা খরচ, কত টাকা ফি। তবে হ্যাঁ, আপনার এই ক্ষেত্রে দেখা গেল যে নামজারি করার ক্ষেত্রে আপনার তথ্য বা আপনার দলিলপত্র যে যত বেশি আপডেট থাকবে, আপনার কাছে যত বেশি তথ্য থাকবে, তত কিন্তু আপনার জন্য সহজ। কিন্তু কোনো কারণে দেখা গেল যে নামজারি করার ক্ষেত্রে যে সর্বশেষ আপনার জরিপে যে খতিয়ান, সেই সকল জরিপ যদি আপনার কাছে না থাকে, তাহলে দেখা গেল যে আপনার কাছে যদি কোনো কাগজপত্র না থাকে, তাহলে এইসব ক্ষেত্রে একটু জটিলতা হয়। এই ক্ষেত্রে হয়তো বা আপনাকে একটু ফি বেশি দিতে হয়। তো এটা হচ্ছে যিনি কাজ করবেন, যে কাজ করে, যারা কাজ করায়, তারা আসলে এটা ডিল করে নেয় যে কে কত টাকা করবে। এখন দেখেন আমরা 2 নম্বর প্রশ্ন মানে প্রশ্নের জিজ্ঞাসার উত্তর জেনে নিলাম। তারপর হচ্ছে জমির মালিকানা সূত্র কি কিভাবে হতে পারে। দেখেন, জমির মালিকানা আপনি বিভিন্নভাবে হতে পারেন। ক্রয় সূত্রে মালিকানা হতে পারেন, ওয়ারিশ সূত্রে মালিকানা হতে পারেন, হেবা সূত্র হতে পারেন, ডিক্রি সূত্র হতে পারেন, নিলাম সূত্র হতে পারেন, তারপর বন্দোবস্ত সূত্র হতে পারেন, অধিগ্রহণ সূত্র হতে পারেন। হ্যাঁ, আপনি বিভিন্নভাবে মালিকানা পেতে পারেন। তো এই ক্ষেত্রে কিন্তু আপনি যখনই যেভাবে আপনি মালিকানা অর্জন করেন, ঠিক দরখাস্ত করার সময় কিন্তু আপনি সেই জিনিসটাই উল্লেখ করে দিবেন। হ্যাঁ, আমি এই বিষয় নিয়ে আরো ডিটেলস ভিডিও বানাবো, আরো বড় বড় ভিডিও বানাবো। আর আমি এই নামজারির উপর একটা সিরিজ ভিডিও থাকবে, যেন আপনাদের দেখলে সহজে আপনারা যে কোনো বিষয় জানতে পারেন। তারপরে হচ্ছে নামজারি বাতিলের জন্য করণীয় কি? যে দেখেন, আপনি কোন একটা কারণে নামজারি করে ফেলছেন, আবেদন করে ফেলছেন। হ্যাঁ, এখন এই ক্ষেত্রে এটা বাতিল করবেন কিভাবে? দেখেন, নামজারি বাতিলের জন্য কিন্তু উক্ত নামজারি আদেশের 30 দিনের মধ্যে কিন্তু আপনাকে কাগজপত্র সহ যে কারণে আপনি সেটা বাতিল করতে চাচ্ছেন, হ্যাঁ, ওই কারণটা উল্লেখ করে উপজেলা ভূমি অফিসে মিসকেস দায়ের করতে হবে, হ্যাঁ, সেটা বাতিল করার জন্য। আর 30 দিনের বেশি বিলম্বের ক্ষেত্রে উক্ত বিলম্বের উপযুক্ত কারণ বর্ণনা করতে হবে। আবার এই ক্ষেত্রে আপনার সহকারী কমিশনার যিনি ভূমি থাকবেন, যে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের 155 ধারার বিধান মতে আবেদন নিষ্পত্তি করবেন। এটা হচ্ছে আপনার 4 নম্বর প্রশ্নের জিজ্ঞাসা উত্তর। তারপর হচ্ছে নামজারি আবেদন না মঞ্জুর হলে করণীয় কি? দেখেন, বিভিন্ন কারণে নামজারি আবেদন বাতিল বা না মঞ্জুর হতে পারে। কাগজপত্রের ঘাটতির জন্য হতে পারে, অথবা অসম্পূর্ণ আবেদনের জন্য হতে পারে, বা শুনানির পূর্বে নামজারি আবেদন বাতিল হলে বাতিলের কারণ নির্ণয় করে উক্ত কারণ দূরীভূত করার পুনরায় আবেদন করতে হবে। তারপর হচ্ছে শুনানি নিয়ে নামজারি আবেদনের নাম মঞ্জুর হলে সহকারী কমিশনার ভূমির আদেশের বিরুদ্ধে 30 দিনের মধ্যে কিন্তু আপনি অতিরিক্ত জেলা প্রশাসকের নিকট আপিল দায়ের করতে পারবেন। আবার অতিরিক্ত জেলা প্রশাসক এর আদেশের বিরুদ্ধে 60 দিনের মধ্যে অতিরিক্ত বিভাগীয় কমিশনারের বিরুদ্ধে নিকট আপনি আপিল দায়ের করতে পারবেন এবং অতিরিক্ত বিভাগীয় কমিশনারের আদেশের বিরুদ্ধে 90 দিনের মধ্যে ভূমি আপিল বোর্ডে আপিল দায়ের করতে পারবেন। আর রিভিউ যখন করবেন বা রিভিউ আবেদনের যে কর্মকর্তা আদেশ দিয়েছেন তার বরাবরই রিভিউ করতে হবে, কারণ রিভিউ সবসময় যে কোর্ট থেকে বা যিনি রিভিউর আদেশ দেন সেই কোর্টেই আপনার কি যে রায় প্রদান করে বা যে সিদ্ধান্ত দেয় সেই কোর্টে কিন্তু রিভিউ আবেদন করতে হয়। আর রিভিউ করতে হয় সবসময় 30 দিনের মধ্যে। আর তবে আপিল করা হলে সেক্ষেত্রে আপনি এই নামজারি আবেদনের ক্ষেত্রে কিন্তু রিভিউ করতে পারবেন না। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যখনই কোনো আবেদনের হ্যাঁ, আবেদনের যখন কোনো নামজারি আবেদনের কোনো আপিল দায়ের করবেন, সেক্ষেত্রে আপনি যখনই আস্তে আস্তে যখন আপনি একবার থাকলেন সহকার কমিশনার নিকট যখন আপনি তার আদেশের বিরুদ্ধে যখন আপনি আপিল দায়ের করলেন, যখন ওই আদেশের বিরুদ্ধে আপনি আবার অতিরিক্ত জেলা প্রশাসকের নিকট যখন আপনি আপিল দায়ের করবেন, তখন কিন্তু আস্তে আস্তে আপনার তামাদির মেয়াদটা কিন্তু বেড়ে যাচ্ছে। প্রথমে থাকতে সহকারী ভূমি কমিশনার নিকট থাকছে 30 দিনের জন্য, যখন আপনি অতিরিক্ত জেলা প্রশাসকের যাবেন তখন আপনি পাচ্ছেন 60 দিনের, আর যখন আপনি অতিরিক্ত বিভাগীয় কমিশনারের কাছে যাবেন তখন পাচ্ছেন 90 দিনের। ঠিক আছে, এভাবে কিন্তু সময়টা বাড়ে তামাদির মেয়াদটা। তো ঠিক আছে, আমি আজকে 5 পর্যন্ত আপনার জিজ্ঞাসা এবং প্রশ্নের উত্তর পড়লাম, জানলাম। আগামী ভিডিওতে ইনশাল্লাহ 6 নম্বর থেকে পরবর্তী প্রশ্নের জিজ্ঞাসা এবং উত্তর আমরা জানব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।